আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম Home Blog Cooking নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করি কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য সহজ ও মজাদার একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর এই রেসিপিটার জন্য আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম হলুদ, পরিমাণ মতো লবণ, আর 1 চা চামচ দিয়ে দিলাম সরিষার তেল। আমি মাছটা ভালোভাবে মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন বেগুনগুলো কেটে নেব। আমি একটা বাটিতে করে পানি নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আর বেগুনটা কেটে ওই লবণ পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে বেগুনে কোনো পোক থাকলে সেটা বের হয়ে যাবে। চলে আসলাম রান্নায়। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি আজকে রান্নাটা সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা চাইলে রান্নার তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। আমি মাছগুলো বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে নেব। আপনারা যারা ভিডিও দেখতে দেখতে আমার সাথে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনো একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে আমি মাছগুলো উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি আগে লবণ পানিতে বেগুনগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম। অফ ক্যামেরায় বেগুনগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এই তেলের মধ্যে বেগুনগুলো হালকা করে একটু ভেজে নিব। বেশি দাগ করবো না, জাস্ট হালকা একটু ভেজে নেব। আপনারা চাইলে বেগুনটা না ভেজে কাঁচাও রান্না করতে পারেন। আমার বেগুনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে বেগুনটা তুলে নিচ্ছি। আমি এর থেকে বেশি দাগ করে নিই, আপনারা চাইলে আরও হালকাও ভাজতে পারেন, জাস্ট আর একটু লালও করতে পারেন। তবে আমার মনে হয় এর থেকে বেশি ভাজলে বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কম কালো জিরা। জিরাটা ভালো করে তেলে ভেজে নিচ্ছি। যতক্ষণ না কালো জিরা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে ততক্ষণ অন্য কিছু অ্যাড করতে যাবেন না। জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 7-8টার মতো মাঝে ফালিয়ে কাঁচামরিচ, মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি। আর এই সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে ব্রাউন কালার করে নেব।
জাস্ট এরকম ভাজলে চলবে, এর থেকে বেশি পোড়া পোড়া করতে যাবেন না, তাহলে আবার বেশি পুড়ে যাবে। আমার পেঁয়াজ মরিচটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পানি, যেন পেঁয়াজ মরিচগুলো বেশি পুড়ে না যায়। আর এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া কিংবা স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলার উপরে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে দুইবার আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পানি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব 5 মিনিটের মতো। আপনারা হয়তো অনেকে বলতে পারেন শুধু হলুদ আর মরিচ দিয়ে বেগুন রান্না করতেছি। বাসায় একবার হলেও এভাবে বেগুন রান্না করে দেখবেন। আর এভাবে যখন বেগুনটা রান্না করবেন আপনি, আপনার পুরো বাসাটা ইলিশ বেগুনের গন্ধে মো মো করবে। আশপাশের মানুষ এসে আপনাকে জিজ্ঞেস করবে কি রান্না করতেছেন। এটা এরকম সুন্দর একটা গ্যারান ছড়াই বাসায়। আমি মশলাটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। উপরে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে হালকা ভেজে রাখা ইলিশগুলো। মাছটা মশলার মধ্যে দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি 2 মিনিটের মতো। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। আমি এবারও একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা বেগুনগুলা। আর বেগুনটা দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু মাছটা হালকা ভাজা। আর আমি আলতো হাতে একটু হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। যেহেতু মাছ আর বেগুন দুইটাই ভাজা, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। এখন আমি উপর থেকে 2টা টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর ঝোলের জন্য অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো পানি। আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 3 থেকে 4 মিনিটের মতো। আমি এই পর্যায়ে টমেটোটা অ্যাড করেছি। এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে টমেটোটা স্কিপও করতে পারেন। ফিরে আসলাম 3 থেকে 4 মিনিট পর। আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিব। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই আর টানাবো না। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আরও টেনে যাবে। দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পর। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পর। দেখুন তরকারির কালারটা কত সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আর তরকারি থেকে যে কত সুন্দর একটা গেরান বের হচ্ছে, বাসায় রান্না না করলে বুঝতেও পারবেন না। সেই সাথে স্বাদের কথা নাই বা বললাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।